সম্মানীয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে শস্য বীমা প্রকল্পে যে সুবিধা, সেই সুবিধার সম্প্রসারণ করা হলো। কি কি সম্প্রসারণ করা হয়েছে এবং এর ফলে আপনারা কিভাবে লাভবান হবেন সম্পূর্ণ আপডেট পাবেন। এর আগে আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে শস্য বীমা প্রকল্পে আবেদন শুরু হয়েছে, তবে সকল ব্লকে যে এখনও পর্যন্ত ফর্ম পাওয়া যাচ্ছে তা নয়। কেননা আমি ব্যক্তিগতভাবে নিজে যে ব্লকের বাসিন্দা সেখানে গিয়ে কালকে খোঁজ নিই, কিন্তু এখনও পর্যন্ত ব্লকে কোনো রকম ফর্ম আসেনি। তবু আপনারা যদি চান তো নিজস্ব ব্লকে অবশ্যই খোঁজ করে নিতে পারেন এবং এই প্রকল্পে অবশ্যই আবেদন করুন। কেননা সরকারের তরফ থেকে এবার বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে, যেখানে সরাসরি জানানো হচ্ছে কী কীভাবে ফসল নষ্ট হলে আপনারা ক্ষতিপূরণ পাবেন। তাই আমার ধারণা ব্যক্তিগতভাবে যদি আপনাদের ফসল নষ্ট হয়ে থাকে তাহলে আপনারা এই প্রকল্পের যে সুবিধা সেটি পেতে পারেন। দেখুন এ ব্যাপারে বিস্তারিতভাবে কি বলা হয়েছে। কৃষকদের স্বার্থে বিমার সুবিধা সম্প্রসারিত করল nabanna। ঘূর্ণিঝড়ের মতো স্থানীয়ভাবে তৈরি হওয়া প্রাকৃতিক দুর্যোগে ফসলের ক্ষয়ক্ষতি হলেও শস্য বিমার সুবিধা পাবেন চাষিরা। মাঠে পড়ে থাকা ফসল দুর্যোগের কারণে নষ্ট হলেও মিলবে বিমাজনিত ক্ষতিপূরণ। মঙ্গলবার নবান্নে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই সিদ্ধান্তের কথা জানান। এদিন নবান্নে সার, bangla_shasya_bima, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি নিয়ে সচিব ওঙ্কার সিং মিনাসহ দপ্তরের আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন মন্ত্রী। সেখানেই তিনি বলেন, বিভিন্ন সময় ছোট এলাকা জুড়ে হঠাৎ করে ঘূর্ণিঝড় হয়, তাতে প্রচুর ফসল নষ্ট হয়। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের সুবিধা দেওয়া হবে। তাছাড়াও ধান কাটার পর বাড়ি নিয়ে যাওয়ার জন্য যদি ধান মাঠে পড়ে থাকে আর সেই সময় কোনো রকম প্রাকৃতিক দুর্যোগে সেই ধান নষ্ট হয়ে যায়, তাহলেও কৃষকরা শস্য বিমার সুবিধা পাবেন। কৃষি দপ্তরের দায়িত্ব নেওয়ার পর থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে শোভনদেব চাষের কাজে আধুনিক যন্ত্র ব্যবহারে জোর দিয়েছেন। জেলায় জেলায় কাস্টম হায়ারিং সেন্টার তৈরি করেছেন। মন্ত্রী এদিন জানান, চলতি বছরে কৃষিকাজে ব্যবহৃত ছোট, বড়, মাঝারি 1 লক্ষ মেশিন কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। যারা এই ধরনের মেশিন কিনবেন তাদের সরকার থেকে 50 থেকে 80% ভর্তুকি দেওয়া হবে। ভর্তুকি দেওয়ার জন্য এবার 250 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেও জানান মন্ত্রী। পাশাপাশি এদিন পর্যন্ত মুখ্যমন্ত্রীর সচিবালয়ে কৃষকদের যত অভিযোগ জমা পড়েছে সেগুলি আগামী 7 দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে বলে কড়া নির্দেশ দেন শোভনদেব। তার কথায় শুধু নিষ্পত্তি করলেই হবে না, যেসব অভিযোগ ভিত্তিহীন বলে আধিকারিকদের মনে হবে সেগুলো কেন ভিত্তিহীন তাও তথ্য প্রমাণসহ দপ্তরে দাখিল করতে হবে। আসন্ন রবি মরশুমে কৃষকদের যাতে সার পেতে সমস্যা না হয় তা নিশ্চিত করারও নির্দেশ দেন মন্ত্রী। তাহলে বুঝতে পারছেন, অনেক সময় কৃষকরা অভিযোগ করে থাকেন স্থানীয়ভাবে তাদের এলাকায় ফসল নষ্ট হয়েছে, অথচ তারা শস্য বিমার টাকা পাচ্ছেন না। এবার থেকে আপনারা টাকা পাবেন। ধন্যবাদ।